আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো বেগুন দিয়ে নোনতা ইলিশ রান্না করা। প্রথমে নিয়ে নিলাম নোনতা ইলিশ, একটা বিগ সাইজের, এটা কিন্তু পুরোটা দিব না। তারপর একটি প্যানে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা একটু ভেজে নেব, সাথে দিয়ে দেব একটু পানি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে 2 মিনিট রান্না করে নেব, মানে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনটা দিয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে ঢাকনাটা লাগিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর একটু লবণ দিয়ে দিব। বেশি লবণ দিতে যাবেন না, কারণ এখানে নোনতা ইলিশ ব্যবহার করা হবে, না হলে আবার পুরো রেসিপিটাই নোনতা নোনতা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পরে দিয়ে দেবো নোনতা ইলিশ। এরপরে ঢাকনাটা লাগিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। তারপরে উপরে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে রেডি হয়ে গেল বেগুন দিয়ে নোনতা ইলিশ। কেমন হয়েছে রেসিপিটি জানাবেন। ধন্যবাদ।